কোন মাইকা লালা হ্যায় जो क्या रुकेंगे? আমি রাজনাথ বাবু প্রণাম জানিয়ে আপনাকে বলছি, আমরা রুখবো, হতে দেব না, এনআরসি হতে দেব না এবং ইউনিফর্ম সিভিল কোড হতে দেবো না। আপনার কত ক্ষমতা আছে আপনি দেখে নেবেন। ওরা বলছে কে চাই, মানুষের অধিকার কেড়ে নেবে, দাঙ্গা লাগাবে। আমরা বলছি হবে না, হবে না, হবে না, উল্টে দেবো। কেউ বলে ওপরে মাথা, ওপরে পা ঝুলবে, নিচে মাথা রেখে দেবো। কেউ বা বলে লপটে দেঙ্গে, এই সমস্ত ভাষা বলে। এই সমস্ত ভাষার কোনো মানে হয়? রাজনাথের মতো মানুষ আমি কোনোদিন আশা করিনি। জয়গাঁও মিটিংতে এসে বলেছে, এই ভাষাটা আমি কাগজে দেখেছি, আমার ভাষা নয়, ক্ষমা করবেন, এটা আমার ভাষা নয়, আমি জাস্ট ভাষাটা উচ্চারণ করতেও লজ্জা পাচ্ছি। উনি বলেছেন, কাগজে বেরিয়েছে, সুতরাং এটা তো বেরিয়েই গেছে। কোন মাইকা লালা হ্যায় जो क्या রুকেঙ্গে? আমি রাজনাথবাবু প্রণাম জানিয়ে আপনাকে বলছি, আমরা রুখবো, কোনো ক্যা হতে দেব না, এনআরসি হতে দেব না এবং ইউনিফর্ম সিভিল কোড হতে দেবো না। আপনার কত ক্ষমতা আছে আপনি দেখে নেবেন। মোদির দয়ায় তো বেঁচে থাকেন, সকাল বিকেল মোদিকে প্রণাম করে নিজের চেয়ার বাঁচান। আপনি তো আজকে দেশের প্রধানমন্ত্রী হতে পারতেন, কেউ তো মানা করেনি। নীতিন গডকরি হতে পারত, কোনো আপত্তি ছিল না। একটা ভদ্রলোক যাক, যে অ্যাটলিস্ট মিনিমাম ভদ্রতা করবে। যারা দাঙ্গা মেরে, দাঙ্গা করে মানুষ মেরে, যাদের হাতগুলো খুনে লাল হয়ে গেছে, লাল থেকে তৈরি হয়েছে গেরুয়া। সাধু সন্তরা এখন গেরুয়া পড়ে না, আর যারা পড়ছে বেচারা কষ্ট পাচ্ছে। কারণ দূরদর্শন থেকে শুরু করে সব কিছুই আজকে গেরুয়া করে দিয়েছে, ট্রেন স্টেশনগুলোও গেরুয়া করে দিয়েছে। শুধু আকাশটা করতে পারছে না গেরুয়া, প্লেনগুলো করে দিয়েছে। আকাশটা যদি ওদের সীমার মধ্যে থাকতো, আকাশটাকেও গেরুয়া করে দিত। আর গেরুয়া ধান যদি হতো, তাহলে ধানগুলোকেও গেরুয়া করে দিত। তাদের হিন্দুস্তান। আর ওরা কি চায়? এনআরসি। বলছি হবে না, হবে না, হবে না, হবে না। ওরা বলছে কে চাই, মানুষের অধিকার কেড়ে নেবে, দাঙ্গা লাগাবে। আমরা বলছি হবে না, হবে না, হবে না। ওরা বলছে ইউনিফর্ম সিভিল কোড করব, মানে আপনার নিজের ধর্মচারণ থাকবে না, বিজেপি ঠিক করে দেবে কে কি খাবে, কে কি পড়বে, কে কি ধর্ম পালন করবে। আমাদের বাংলার সংস্কৃতি, আমরা রামকৃষ্ণ পরমহংসদেবকে চিনি, আমরা বিবেকানন্দকে চিনি, আমরা রবীন্দ্রনাথকে চিনি, আমরা বিদ্যাসাগরকে চিনি, আমরা রাজা রামমোহন রায়কে চিনি, আমরা গান্ধীজিকে চিনি, আমরা নেতাজিকে চিনি, আমরা বাবা সাহেব আম্বেদকরকে চিনি, আমরা মৌলানা আবুল কালাম আজাদকে চিনি। কিন্তু বিজেপির কিসের ধর্ম, যার সাথে না আছে মা দুর্গা, না আছে কালী, না আছে মা দুর্গা, না আছে কালী, না আছে লক্ষ্মী, না আছে সরস্বতী, না।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং, বসন্ত কনস্ট্রাকশন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 9732919779 এবং 9564262669-এ।